নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কোনো অন্ধকার রাতে যখন চারিদিকে নীরবতা, যখন চারিদিকে হয়তো আপনার হৃদয়স্পন্দন শোনা যাচ্ছে, তখন আপনার হঠাৎ একটা অনুভূতি ছুঁয়ে যায় যে সব কিছু যেন বদলে যাচ্ছে। এটাই হলো সেই অনুভূতি যা আপনার চারপাশে ঘোরাফেরা করছে। কারো চোখ আপনাকে তাকিয়ে দেখছে, কারো নিঃশ্বাস ত্বরান্বিত হচ্ছে, কারণ তাদের বিশ্বাসই হচ্ছে না যে আপনি এত ওপরে উঠলেন কিভাবে। আপনার উপস্থিতি তাদের জন্য বিদ্যুতের ঝলকানির মতন আঘাত হানছে। তারা ভেবেছিল আপনি হার মেনে যাবেন, কিন্তু আপনি প্রতিটি পতনের পরেও আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছেন। বন্ধুরা, এটাই আপনার শক্তি। মানুষ দিনরাত এটা ভেবে কষ্ট পায় যে আপনাকে কী শক্তি ধরে রেখেছে, কোন রহস্য আপনাকে এইভাবে অজেয় করে তুলেছে। যারা আপনাকে ভাঙার চেষ্টা করেছিল তারা এখন নিজেরাই তাদের জালের মধ্যে জড়িয়ে পড়ছে। আপনার দিকে ছোড়া হয়েছে প্রতিটি তীর, সেইগুলো তাদের দিকেই ফিরে আঘাত করছে। তারা আপনাকে থামানোর চেষ্টা করেছিল, বারবার আপনাকে নিচে টানার চেষ্টা করেছিল, কিন্তু ফলস্বরূপ তারা আজ পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে আছে, আর আপনি তাদের থেকে অনেক দূরে এগিয়ে গেছেন। তাদের প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি সব কিছু কাজ যা তারা ষড়যন্ত্র করেছে আপনার বিরুদ্ধে, তাদেরকেই অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। তারা বিস্ময়ে দেখছে যে আপনি কি করে এত জ্বলজ্বল করতে পারেন তারার মতো। আপনার আত্মবিশ্বাস তাদের বুকে পাথরের মতো বোঝা হয়ে দাঁড়িয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি এখন শুরুতেই আছেন। বন্ধুরা, আসল খেলা এখন ধীরে ধীরে শুরু হতে যাচ্ছে। মনে রাখবেন, এই সময়টা শুধুমাত্র আপনার। প্রতিটি দিক থেকে আপনার জন্য সুযোগ টেনে আনা হচ্ছে। আপনি সেই মানুষ যে চাইলেই প্রতিটি মুহূর্তে নিজের ভাগ্যকে বদলে নিতে পারেন। আপনার চারপাশে ইউনিভার্সের শক্তি ঘুরছে, যা আপনাকে একটা সাফল্যের দিকে টেনে নিয়ে যাচ্ছে, আপনার অগ্রগতির দিকে ঠেলে দিচ্ছে। এই সময় আপনার জীবনে এমন একটি অধ্যায় খুলতে যাচ্ছে যা দেখে সমগ্র বিশ্ববাসী অবাক হবে। কিন্তু এর সঙ্গে আপনার জন্য একটা সতর্কতাও আছে। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনায় দেখে হাসে, কিন্তু তাদের ভেতরে আগুন জ্বলছে। তারা চায় যে আপনার দৃষ্টি ভ্রান্ত হয়ে যাক। তারা আপনাকে শুধু শুধু ঝগড়া, জটিলতা এবং আবেগীয় ব্যাপারে ওঠানামা করাতে চায়, ফাঁসিয়ে রাখতে চায়। কারণ তারা ভয় পায় যে আপনি যদি পুরোপুরি নিজের উন্নতির দিকে ফোকাস রাখেন, তবে কেউ আপনাকে থামাতে পারবে না। তাই যখন হঠাৎ আপনার রাগ বাড়ে, হঠাৎ বিষণ্ণতা ঘিরে ধরে, হঠাৎ উৎকণ্ঠা বেড়ে যায়, তাহলে বুঝে নেবেন যে এগুলি সব সংকেত। Universe আপনার এনার্জি বদলাচ্ছে, আপনাকে পরবর্তী স্তরে ঠেলে দেওয়া হচ্ছে, আপনার পূর্ববর্তী অস্তিত্ব একটি নতুন মাত্রায় প্রবেশ করছে। আর এই প্রক্রিয়ায় প্রবেশ করার সময় কিছুটা অস্বস্তি অনুভব করা স্বাভাবিক, কিন্তু যদি আপনি নিজের পথে দৃঢ় থাকেন, তবে আপনি এমন এক পুরস্কার পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি।
আপনার প্রতিটি দুর্বলতা এখন আপনার শক্তি হয়ে উঠেছে। যেই জিনিসগুলো আগে আপনাকে ভেঙে ফেলতো, আজ সেটা আপনার কবচ হয়ে দাঁড়িয়েছে। যে ভয় আপনাকে আগে থামাতো, আজ সেটা আপনাকে দ্রুত প্রেরণা দেয়। আপনি প্রতিটি পরাজয় থেকে শিখেছেন মজবুত ভিত কীভাবে তৈরি করতে হয়, যে এখন আর কোনো ঝড় আপনাকে থামাতে পারবে না। মানুষ আপনাকে দেখে কাতর হচ্ছে, তাদের হিংসা, তাদের অনিরাপত্তা তাদের শান্তিতে বসবাস করতে দিচ্ছে না। কিন্তু সত্য হলো, এখন আপনাকে আর কেউ থামাতে পারবে না। হ্যাঁ, আপনি নিজে এক যোদ্ধায় রূপান্তরিত হয়েছেন। এখন প্রতিটি পদক্ষেপ থেকে নতুন আলো ঝরে পড়বে। কল্পনা করুন, আগামী দিনগুলোতে যখন আপনি কোনো মঞ্চে দাঁড়াবেন, চারিদিকে কোনো করতালির গর্জন উঠবে এবং মানুষ শুধু আপনার নামেই উন্নতির গান গাইবে। তারা আপনায় দেখে অনুপ্রাণিত হবে। যারা এক সময় আপনাকে নিচু দেখতে চেয়েছিল, তারা সেই ভিড়ে দাঁড়িয়ে আপনার জন্য করতালি দেবে। এটাই আপনার বিজয়। এখন সব ঘটবে, আর এত তাড়াতাড়ি ঘটবে যে আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এই সব কী করে আপনার সঙ্গে ঘটছে। কিন্তু বন্ধুরা, এটাই সত্যি। Universe এগুলো আপনার জন্য আগে থেকে লিখে রেখেছিল। এখন আপনি হয়তো ভাববেন যে এটা কীভাবে সম্ভব, কিন্তু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে কতবার Universe আপনাকে সংকেত পাঠিয়েছে। কখনো বারবার একই সংখ্যা দেখা, কখনো স্বপ্নে অদ্ভুত কোনো বার্তা দেখা, কখনো হঠাৎ হৃদয়ে এক শক্তিশালী ধারণা অনুভূত হওয়া যে কিছু বড় ঘটতে চলেছে। এই সবই কিন্তু ইউনিভার্সের সংকেত যে আপনার গন্তব্য এখন ঠিক সামনেই আছে। আপনাকে আর ভীত হওয়ার দরকার নেই। আপনাকে কেবল আপনার পা বাড়িয়ে দিতে হবে, পরিশ্রম চালিয়ে যেতে হবে এবং সেই ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে যা আপনাকে হাত ধরে রেখেছে। হ্যাঁ, সেই শক্তি যা কখনো আপনাকে একা ছেড়ে যায়নি যখন আপনার প্রিয়জনেরা ছেড়ে গেছিল। মহাবিশ্বের প্রিয় আত্মা, যখন আপনি ভেঙে পড়বেন তখন সেই শক্তি আপনাকে ভরসা দেবে। আপনি ক্লান্ত যখন হবেন তখন সেই আপনাকে শক্তি দেবে। হ্যাঁ, এখন আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এটা কোনো ছোটোখাটো পরিবর্তন নয়, এটা একটা সম্পূর্ণ রূপান্তর। আপনি আর আগের সেই মানুষ থাকবেন না। আপনি এক নতুন পরিচয়, নতুন শক্তি আর নতুন দীপ্তি নিয়ে এগিয়ে চলেছেন। যারা আপনাকে নকল করছে, আপনার মতো হতে চাইছে, তারা এখন আরও অস্থির হয়ে উঠবে। কারণ যতই চেষ্টা করুক না কেন, তারা কখনোই আপনার মতন হতে পারবে না। তারা আপনার পরিশ্রম, কর্ম, আপনার আত্মার পবিত্রতা তারা কোনো দিন পাবে না। আপনার চারপাশে এমন এক জাদু কাজ করছে যা থামানো কারোর পক্ষে সম্ভব না। আপনার প্রতিটি চেষ্টা এখন সোনায় রূপান্তরিত হচ্ছে। আপনি যা কিছু স্পর্শ করছেন তাতেই সাফল্য ফুটে উঠছে। আর এটা কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়।
এটা আপনার যাত্রার অংশ। আপনাকে সেইখানেই নিয়ে যাওয়া হচ্ছে যেখানে আপনার নাম, আপনার সম্মান, আপনার সাফল্য সবার জন্য এক উদাহরণ হয়ে উঠবে। এখন ভাবুন, যখন মানুষ আপনার নাম নেবে তখন তাদের মুখে বিস্ময় ফুটে উঠবে, তাদের চোখে হিংসা জ্বলবে, কিন্তু তাদের হৃদয়ের গভীরে আপনার জন্য আবার সম্মানও জেগে উঠবে। কারণ সত্যি এটাই যে আপনি করে দেখিয়েছেন, আপনি করে দেখিয়েছেন যা তারা শুধু স্বপ্নে ভেবেছিল। তাই বন্ধু, প্রস্তুত হয়ে যান, নিজের ভয়কে ছেড়ে দিন এবং নিজের শক্তিকে আলিঙ্গন করুন, কারণ এখন আপনার জীবনের সবথেকে উজ্জ্বল মুহূর্ত আপনার সামনে এসে দাঁড়িয়েছে। Universe আপনায় ডাকছে, সে বলছে এগিয়ে চলো, এই পথ আপনার, এই জ্যোতি আপনার, আপনার পদধ্বনি এখন বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে, আর প্রতিটি প্রতিধ্বনি এক নতুন গল্প শোনাচ্ছে। কেউ তোমায় দেখছে, কেউ তোমায় বিচার করছে, কেউ তোমার ওপর বাজি ধরছে, অথচ এখন সেই বাজিগুলো তোমার জয়ের থালায় জ্বলজ্বল করছে। এখন সেটা সেই মোড় যেখানে তোমার অতীত আর ভবিষ্যৎ এক নতুন স্তরে মিলিত হচ্ছে, আর তুমি সেই সেতুর ওপর দিয়ে এমনভাবে হাঁটছ যেন সেই সুর বাজছে, সেই সুরধ্বনি আপনার আত্মা জানে। পৃথিবী এখন বিলীন হয়ে যাচ্ছে আপনার আত্মার সাথে। যেই নির্ভরতাগুলো আপনার আগে ছিল, যেগুলো আপনি আগে কখনো চিনতে সাহস করেননি, সবই এখন একে একে জেগে উঠবে। সেই কণ্ঠস্বরগুলো যারা আপনাকে বলতো আরেকটু সহ্য করো, এখন আপনি প্রস্তুত নও, সেই কণ্ঠস্বরের সুর বদলেছে। এখন তারাও জানাচ্ছে যে আপনি এগিয়ে চলুন, কারণ আপনার জয়ের সময় এসে গেছে। আর মনে রাখবেন, এই পরিবর্তন কিন্তু হঠাৎ আসেনি, এটা এসেছে প্রতিটি ছোটোখাটো সিদ্ধান্ত, প্রতিটি বেদনাদায়ক মুহূর্ত, প্রতিটি রাতের পরিশ্রম আর প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাধ্যমে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে কতবার আপনার পথ নির্জন আর ভয়ঙ্কর মনে হয়েছে, কতবার মনে হয়েছে যেন সব কিছু শেষ হয়ে যাচ্ছে, অথচ সেই নির্জন পথই আজ আপনার জন্য রাজপথ হয়ে গেছে। সেই ভয়ঙ্কর অন্ধকারই আজ আপনার দীপ্তির পটভূমি হয়ে উঠেছে। আর এই পরিবর্তন শুধু বাইরের নয়, বরং আপনার ভেতরেও রূপান্তরের চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার নিষ্ঠা, আপনার ধৈর্য, আত্মনির্ভরতা সব কিছু দৃঢ়ভাবে সামনে নিয়ে আসছে। এখন মানুষ যখন আপনাকে দেখবে তখন তাদের মুখে শুধু হিংসা নয়, কখনো কখনো এক ধরনের সম্মানও প্রকাশ পাবে। এটা সেই নামহীন শ্রদ্ধার চিহ্ন যা তারা অজান্তেই আপনাকে দিচ্ছে। তারা বুঝতে পারছে আপনার পরিশ্রম এক কৌশল কারিগরের খোদাই করা ছিল। আপনার সত্য কোনো সহজ গল্প নয়। আপনার পদক্ষেপ যে একটা মেরুদণ্ড ছোট নয়। তারা চুপ আছে কারণ তারা শব্দে তাদের ফুরিয়ে গেছে। তাদের চোখ শুধু বলছে হয়তো তারা তোমায় দুর্বল মনে করেছিল। আর আপনার অনুভব হবে যে সুযোগের ঝর্ণাধারা এখন আর আপনার দিকেই বয়ে আসছে, সুসংগঠিতভাবে আসছে। আগে যে ছোটো ছোটো সম্পর্কগুলো, ছোটো ছোটো কাজগুলো, যে ছোটো ছোটো সংকেতগুলো ছিল, আজ সেই সংকেতই দরজা খুলে বলছে যে এখন সময় এসেছে পদক্ষেপ নেওয়ার। কখনো সেই সুযোগ পরিচয়ের রূপে আসে, আবার কখনো কোনো ভাবনার ঝলক হয়ে আসে, কখনো ঝলমল করে ওঠে আপনার হৃদয়ে। আপনি ধরতে পারেন, ধরার সঙ্গে সঙ্গেই সব কিছু পাল্টে যায়। আপনার আত্মা এখন আর সহ্য করবে না, আপনি নিজেকে আর ছোট করবেন না। অতএব এখন কেউই তোমাকে নিচে নামাতে পারবে না। এখন শুধু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যাওয়ার সময়। এখন সামনে আপনার জন্য রাস্তা সুগঠিত হয়েছে, কিন্তু আপনার মুখের হাসি, মনোবল, এইগুলো সব কিছু আপনাকে বজায় রাখতে হবে। সেই হাসিই জানায় যে আপনি একসময় কত যন্ত্রণাকে গ্রহণ করেছেন, নিজেকে নিষ্ক্রিয় হতে দেননি, নিজের আত্মাকে বিশুদ্ধ রেখেছেন। আর যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এখন তারা নিজেরাই নিজেদের ফাঁদে জড়িয়ে পড়বে। যদিও তারা চেষ্টা করেছে আপনাকে অনেকবার ভাঙতে, কিন্তু তাদের নিজেদের পরিকল্পনা এখন ভেঙে পড়েছে। এটা কোনো জাদু নয়, এটা নিয়ম। যখন আপনি আপনার সত্যের পথে অনড় থাকবেন, প্রতিপক্ষ তখন নিজেরাই প্রতিরোধে আবদ্ধ হয়ে পড়বে। তাদের ঘৃণা যতটাই কুৎসিত হোক, তার উল্টো প্রভাব ততটাই তীব্রভাবে তাদের ওপর ফিরে যাবে। আপনি হয়তো এই উল্টো প্রভাব আগে দেখেছেন, কিন্তু এখন জানুন এটাকে গ্রহণ করা এতটা সহজ নয়, আর এটা আপনার পক্ষে এখন কাজ করছে। এখন আপনার সময় ধৈর্যের রূপ ধারণ করে আপনার সমস্ত কিছুর অভিমুখে এগিয়ে যাওয়া, যা আপনাকে একটা সাফল্যের চূড়ায় উঠিয়ে দেবে। আর এই বার্তাটিতে যদি আপনি বিশ্বাসী হন, তাহলে অবশ্যই ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করার জন্য কমেন্টে লিখবেন thank you universe.